লাইট কমে রাখছেন।
এত চিল্লাইলে হয়?
আঙ্কেল মাইক আমরা নিনি।
এত চিল্লাইলে হইব? Gopro দিয়ে গতকালকে আমি কতগুলো ভিডিও প্রকাশ করেছিলাম, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে ওই ভিডিওগুলো যে আমি ইউটিউবে যে আপলোড করব ওই পরিস্থিতিটা হয়নি। কেন? কারণ ওই ভিডিওগুলো আবার ক্রপ হয়ে গেছে। মানে ভিডিও ঠিকই আসছে কিন্তু ওয়াইড অ্যাঙ্গেল আসে নাই। এটা টোটালি হয়েছে আপনার, মানে ভিডিও টোটালি ক্রপ হয়ে গেছে। ভিডিও হচ্ছে আপনার ওয়াইড অ্যাঙ্গেলে দেওয়ার কথা, পরে আইসা দেখলাম যে এটা অনেকটা ক্রপ হয়ে গেছে। কারণ Gopro সম্পর্কে মানে যেটা বুঝছি যে ইউটিউবে কিছুটা ঘাটাঘাটি করতে হবে। তবে আজকে আমি আবার বের হইলাম, দেখি এখন আজকের ফুটেজটা আমার কীরকম হয়। বাসায় যাওয়ার পর এডিটিং করার পরে বোঝা যাবে যে আমার ভিডিও ফুটেজগুলো কীরকম আসে। কারণ যেটার জন্য কেনা মূলত Gopro, ওইটাই যদি আমার কাজ না হয় সেই ক্ষেত্রে তো আমার টোটাল পরিশ্রমটাই কিন্তু বৃথা। এবং এটার বিভিন্ন কনফিগারেশন আছে আপনার প্রত্যেকটা, যেমন আপনি যদি স্লো মোশন করতে যান তখন আপনার স্লো মোশনের যে অপশনটা ওইটা ওইভাবেই বিবেচনা করতে হবে। তবে কালকে একটা দেখলাম যে আমি যখন স্লো মোশন করার পরে আমি মোবাইলে কুইক Gopro যে কুইক যে অ্যাপটা, ওইটার মাধ্যমে যে আপনার ভিডিওগুলো মোবাইলে বা আপনার কম্পিউটারে নিতে হয়, দেখলাম যে স্লো মোশনের যে ভিডিওগুলো আমি নেওয়ার পরে এটা নর্মাল ভিডিওতে কনভার্ট হয়ে যাচ্ছে, মানে টোটালি স্লো মোশন হিসাবে আসতেছে না। পরে যেটা আমি ইউটিউবে দেখলাম এটা এডিটিং করে মানে স্পিড, যে হাঁটার স্পিড, ওটা আপনার একটু স্লো করলেই বিষয়টা ঠিক হয়ে যায়।
তবে ভিডিও রেজুলেশন ভাই সেই সুন্দর হয়েছে, সেই। তারো জিপি বাইক নিয়ে মোটো ব্লগিং করতে হলে মানে যেটা বুঝলাম যে মাইক্রোফোন আমার ইউজ করতে হবে, কেননা মাইক্রোফোন যদি ইউজ না করি সেই ক্ষেত্রে আমার মানে কথা বোঝা যাবে না, কারণ বাইকের সাউন্ড বেশি তো, এই কারণে। এখন গোপ্রোর সাথে যে আনুষঙ্গিক যে আদার্স যে অ্যাক্সেসরিজ এগুলো অনেক থাকে, এই কারণে একসাথে কিনতে গেলে আর কি ঝামেলা। এখন ওয়াইড অ্যাঙ্গেল সুপার ভিউ মোডে দেওয়া আছে, ঠিক আছে। এখন দেখবো যে বাসায় গিয়ে যে এটার ভিডিও কীরকম হয়, কারণ গতকালকে আমি খুব নিরাশ হয়েছি, এত জায়গায় ভিডিও করলাম, একটা ভিডিও ভালো মতো আমি সাপোর্ট পেলাম না। যাই হোক, আছি এখন বর্তমানে রিং রোডে। এখন এমনি কোনো মূলত কোনো কাজ নেই, আজকে যেহেতু বন্ধ, নর্মালি ভিডিও করতে বের হয়েছি। কারণ গতকালকে যে আমি বের হইলাম ওইটা আমার ওই পরিশ্রমটা টোটালি একটা পণ্ডশ্রমে পরিণত হয়েছে। এখন আজকে আমি দেখবো যে আমার আসলে যে কোনো কিছুই আপনি যখন কিনবেন তখন ওইটা সম্পর্কে আপনাকে অবশ্যই জানতে হবে। আপনি যদি না জানেন তাহলে কিন্তু আপনার ওরকম লাভ হবে না। রাস্তায় বের হইলে আজকাল বিভিন্ন বাইক দেখে প্রত্যেকটা বাইকই মন চায় কিনি। তবে তেরো জিপির যে সাউন্ড, তেরো জিপির সাউন্ড আপনি অন্য কোনো বাইকে পাবেন না। এটা একমাত্র আমি মনে করি আর যাবো না ওদিকে।
কর্মক্ষেত্রে আমি একটা বিষয় খেয়াল করলাম, যদি দুই দিন বন্ধ থাকে তাহলে কিন্তু আপনার ঘোরাফেরা, যে কোনো আনন্দ উৎসব আপনি ঠিকমতো পালন করতে পারবেন। পাশাপাশি আপনি আপনার ব্যক্তিগত যে কাজ, ব্যক্তিগত কাজগুলো খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন। কিন্তু কর্মক্ষেত্র যখন আপনার বেশি প্যারা হয়ে যায় তখন কিন্তু ওই কর্মক্ষেত্রটা কিন্তু মোটেও ভালো লাগে না। যেমন শুক্রবারের যে বন্ধটা, ওইটা মানে তেমন একটা যে ব্যক্তিগত কাজ এটা করা যায় না, কারণ ওই দিন জুমার নামাজ থাকে, জুমার নামাজের একটা প্রস্তুতি আছে। এজন্য যদি দুই দিন বন্ধ হয় তাহলে ভালো হয়। জাপানে যেটা দেখলাম ওটা হচ্ছে ওনাদের নাকি তিন দিন বন্ধ কার্যকর করবে শীঘ্রই, আর আমাদের বাংলাদেশে পারলে এখন শনিবারের বন্ধটা উঠে দেয়। এতে কিন্তু মানুষের যে কার্য, যে পরিবেশ, কাজের যে মনোবল, আমি মনে করি এটা নষ্ট হচ্ছে। অতএব আমি মনে করি সরকারি বেসরকারি সব প্রতিষ্ঠানই শুক্র শনিবার বন্ধ অবশ্যই রাখতে হবে। মোহাম্মদপুরের এখন এখন বর্তমানে সবচেয়ে যেটা অসুবিধার বিষয় সেটা হচ্ছে এই যে অটো, এগুলো হচ্ছে সবচেয়ে বেশি এখানের জঞ্জাল আমি মনে করি। আপনি রাস্তায় বের হয়ে কোনোভাবে শান্তি পাবেন না এদের জন্য। সব ঢাকায় এসে পড়ছে সব, আপনি দেখবেন সব অটো টোটো বানায় কি একটা অবস্থা, মেইন রাস্তায় সব অটো। এই লোক সাইকেল ঠিকই চালাচ্ছে, তার পিছনে যে একটা বস্তা, মানে পারলে মনে হয় মাথায়ও লয় আরো। ও ভাই, আমি কোন দিক দিয়ে আসলাম, এ তো দাঁড়ায় রয়েছে দিকে। এ ভাই, আপনার কোন দিকে রাখলেন এটা? এই সে আরেক কোয়ালিটি সম্পন্ন লোক, রাস্তার ঠিক মাঝখানে, একটু কিনারেও যায় না। মানে এখন বর্তমানে মোহাম্মদপুরের যে পরিস্থিতি, ঢাকার ভিতরে সবচেয়ে বেশি জনসংখ্যা মনে হয় এখানেই, কারণ এখানে হচ্ছে এখন বর্তমানে অটোওয়ালাদের রাজত্ব। মানে এটার পিছনে কিছু কারণ আছে। এটার কারণ হচ্ছে বিভিন্ন এলাকায় কিন্তু যে লোকাল যে প্লেসগুলা, যেমন লোকাল প্লেস বলতে যে বস্তি টাইপের যে এলাকা, এগুলা খুবই কম। এটার দিক দিয়ে মিরপুর আছে, মোহাম্মদপুর, এই যে দুইটা জায়গা হচ্ছে সবচেয়ে বেশি। আপনি বেড়িবাঁধের আশপাশে যত এলাকা পাবেন ওই এলাকাগুলা প্রত্যেকটাই এই যে অটো বা এই নিম্ন শ্রেণীর এই মানুষগুলার কিন্তু সবচেয়ে বেশি বসবাস হচ্ছে বেড়িবাঁধের ওই ওই পাশটা। এটার ভিতরে আপনি মনে করেন ঢাকা উদ্যান, তারপর হচ্ছে সুনিবিড়, চাঁদ উদ্যান, এই সমস্ত জায়গা। এই কারণে মানে অটো অটো রিক্সা সবচেয়ে বেশি। আগে এক সময় কিন্তু এরকম এত অটো ছিল না, কিন্তু এখন বর্তমানে এই জুলাই আগস্টের পর হইতে অটো মানে এত পরিমাণ বাড়ছে, এখন মানে খুব মেজাজ নিয়ন্ত্রণের বাইরে চলে যায় মাঝে মাঝে। আপনি ঢাকায় বাইক রাইড করতে গেলে আপনার অল টাইম চোখ কান খোলা রেখে বাইক রাইড করতে হবে, তাছাড়া কোনো উপায় নাই। এই যে দেখেন, মানে তার যে গতি, মানে আমি যে বাইকটা ঘুরাবো, মানে তার গতি যদি থাকে তিরিশ, তাহলে তো ওইটা গাড়ির গতির চেয়েও বেশি হয়ে গেল। তাহলে বুঝেন যে বাংলাদেশে এখন মনে মনে করেন যে বেকারত্ব কি পরিমাণ বাড়ছে। কালকে একটা ছেলের সাথে পরিচয় হইলো হঠাৎ করে, ও আকি যে চাকরি করতো চাকরিটা চলে গেছে, তারপর সে কি করলো, অটো নিয়ে বাইরে পড়লো। এবার বুঝেন আসলে এগুলা অতিরিক্ত কোনো কিছুই ভালো না আসলে। একসময় রিক্সাওয়ালা বা অটো এই শ্রেণীর লোকজনের জন্য অথবা মায়া হতো, কিন্তু বর্তমানে তাদের ঔদ্ধত্য আচরণ আর যানজটের কারণে এদের প্রতি এখন আর মায়া কাজ করে না। ওরে।